ঢাকা_মহানগর_উত্তর তুরাগে এএম_স্কুল অ্যান্ড কলেজে ২০২৫ সালের এইচএসসি পরীক্ষার্থীদের সাফল্য কামনায় এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার তুরাগের দলিপাড়া কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ জাকিয়া সুলতানা উষা।
তোমাদের আজকে যে বিদায় অনুষ্ঠানটা হতে যাচ্ছে সেটা হচ্ছে কলেজ থেকে তোমরা পুরোপুরি আরেকটি লাইফে উত্তীর্ণ হতে যাচ্ছ, যে লাইফটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটাকে যদি তুমি সার্থক করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? তোমার একটা পরিচয় তৈরি করতে হবে। আজকে আমি যখন এখানে দাঁড়িয়ে আছি তখন আমি একজন নির্দিষ্ট ব্যক্তি, আমার নির্দিষ্ট একটা নাম আছে, সেই নামের পেছনে কিছু কোয়ালিফিকেশন আছে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এএম_স্কুল অ্যান্ড কলেজের পরিচালক, সভাপতি এবং ঢাকা_মহানগর_উত্তর তুরাগ থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ্ব_আবু_তাহের খান আবুল। তিনি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল ও সফলতা কামনা করেন।
তোমাদের যে যতটুকুই জ্ঞান অর্জন করেছ, তোমরা সঠিকভাবে সেই জ্ঞানটা প্রয়োগ করবা। আর সব সময় একটা কথা মনে রাখবা, শিক্ষক, বাবা মা সব সময় তাদেরকে সম্মান করবে, তাদেরকে কখনোই অবহেলা করবে না।
মিলাদ ও দোয়ার মাধ্যমে শিক্ষার্থীদের মানসিক ও আত্মিক শক্তি বৃদ্ধির দোয়া প্রার্থনা করা হয়। এছাড়াও পরীক্ষার্থীদের আলোচনা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন আইসিটি প্রভাষক আতাহার আলী পলাশ, জীববিজ্ঞান প্রভাষক নাসরিন নাহার ও বিদায়ী শিক্ষার্থীরা। আলোচনা শেষে বিদায়ী শিক্ষার্থীদের মঙ্গল কামনায় বিশেষ দোয়া মোনাজাত ও মিষ্টিমুখ করা হয়।
إبراهيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا ربنا لا تؤاخذنا। মেহরবানি করে আপনি আমাদের হাতগুলি কবুল করে নেন। আল্লাহ, যেই প্রতিষ্ঠানে বসে আপনার শাহী দরবারে হাত তুলেছি, মেহরবানি করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন। তার প্রত্যেকটি শাখা প্রশাখাকে কবুল জগৎ বৃদ্ধি করে দেন, মুখস্থ শক্তি বাড়িয়ে দেন, বুঝ শক্তি বাড়িয়ে দেন।